আমাদের কাছে কাঠের ডোর আছে, কাঠের চৌকাঠ আছে, ফ্লাশ ডোর আছে, প্লাস্টিকের ডোর আছে, তারপরে গ্লাস ডোর তো আছে, ইকো ডোর আছে।
ইকোডোর আছে, তাহলে গ্লাস ডোর তো সব আইটেমটাই পাওয়া যায়, মানে temper, non temper, double temper, single temper সব পাওয়া যায়।
হ্যাঁ, সব আইটেম পাচ্ছেন, সব পাওয়া যাবে।
আর সাথে কোনো অফার টফার দিবেন না?
সাথে অফার হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, এক পিস নিলেও হোম ডেলিভারি ফ্রি, home delivery free.
এক পিস নিলেও, এক পিস নিলেও সারা বাংলাদেশে home delivery free.
আর আপনি যদি ঢাকার ভিতরে 5 পিস নেন, 5 পিস দিলে আমরা লাগানি চার্জও ফ্রি দিব।
হ্যাঁ
আর যদি ঢাকার বাইরে 10 পিস নেন, আমরা ওইটাও ফ্রি দিব।
আচ্ছা, আর ঢাকার বাইরে? তাই তাহলে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে 5 পিস নিলে লাগানো মানে ফিটিংস এবং ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে 10 পিস নিলে ফিটিংস ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি। অবশ্যই গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, গ্যারান্টি 5 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
কি লকে?
লকের 5 বছরের গ্যারান্টি।
মানে লক নষ্ট হলে চেঞ্জ,
লস নষ্ট হইলে চেঞ্জ। প্রবাসী আমার ভাইয়েরা যদি চায় অর্ডার করতে, তারপরে ওদের নির্দিষ্ট কোনো ডিজাইন থাকলে ওই ডিজাইন অনুযায়ী আমরা বানা দিতে পারবো মাল। এই জন্যই পালালাম, এই দেন, এ ভাঙবে না, কোনো ভাঙবো না।
ভাঙবে না? আমি উঠবো
হ্যাঁ, আপনি ওঠেন, সমস্যা নাই, ওঠেন,
বন্ধুরা, আমি উঠছি, ভাইয়া উঠছে, দুইজন উঠছি, তাও ভাঙে নাই।
সমস্যা নাই। আপনি দেখেন, এগুলো ভাঙবে না, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাস্ট বি টেম্পার নাকি?
হ্যাঁ, মাসবি টেম্পার।
আচ্ছা, তাহলে আমরা একটু কিছু ডিজাইন দেখি। এটা ভেঙে গেছে নাকি নিচে?
না না না, কেন ভাঙবো? আপনি দেখেন, এই সামনে দেখেন আমার, এই জন্যই সামনে দেখেন।
আচ্ছা আচ্ছা, ভাঙে নাই। শুরু করে দিচ্ছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে কিন্তু আপনাদের সম্পূর্ণ নতুন একটি শোরুম নিয়ে আসছি। সো আজকে নতুন যেহেতু শোরুম, নতুন নতুন ধামাকা থাকবে। হ্যাঁ বন্ধুরা, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে দরজা আছে। সো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো একদমই এক্সক্লুসিভ ডিজাইনের double temper glass door. So যারা চাচ্ছেন রিসেন্টলি আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাবেন এবং কোথায় গেলে ভালো মানের 100% ডাবল টেম্পার গ্লাস ডোর পাবেন, তার জন্য আজকে এই নতুন শোরুমটি। সো আমরা চলে আসছি কিন্তু nirob door হাউসে। সো বন্ধুরা, এখানে আসলে আপনারা প্লাস্টিকের দরজা, কাঠের দরজা, ফ্লাশ ডোর সহ ইকো ডোর এবং সকল ধরনের ডাবল টেম্পার গ্লাস ডোরগুলো পাবেন। সো আমরা আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করে আপনাদের মনের মতো এই ধরনের সুন্দর সুন্দর ডাবল টেম্পার গ্লাস ডোরগুলো ক্রয় করতে পারেন। শুধু তাই নয়, যারা প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চাচ্ছেন এই ধরনের দরজাগুলো সংগ্রহ করবেন, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু একটি নাম্বার দেখতে পাচ্ছেন। সেই নাম্বারে যোগাযোগ করলে nirob doors থেকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে এই দরজাগুলো। তো আজকে কিন্তু একটা বিশেষ অফার আছে, ফার্স্টেই বলে দিচ্ছি, আপনারা যদি এক পিস দরজাও কিনেন ডাবল টেম্পার গ্লাস ডোর, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর 5 পিস ঢাকার ভিতর নিলে আপনার ডেলিভারি এবং ফিটিংস ফ্রি পাবেন। আর 10 পিস যদি ঢাকার বাইরে নেন তাহলে ডেলিভারি এবং ফিটিংস সম্পূর্ণ ফ্রি থাকবে। সো বন্ধুরা, দেরি কেন, দ্রুত সংগ্রহ করেন আজকের কালেকশন দেখে দরজাগুলো। তো বলবো, রিকোয়েস্ট থাকবে যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে হতে পারে আজকের এরকম চমৎকার চমৎকার কালেকশন দেখেন না, মাথা ঘুরে যাওয়া কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন nirob door থেকে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো বন্ধুরা, আমাদের সাথে আছে nirob door ওনার নীরব ভাই এবং সাদাত ভাই আছে। আজকে সাদাত ভাই মূলত ভিডিওটি মেক করতে সাহায্য করবে। সো আপনারা যখনই দরজা কিনতে আসবেন আপনারা কিন্তু এই দুজনকে পেয়ে যাবেন। সো আপনারা নিঃসন্দেহে কিন্তু দরজাগুলো কিনতে পারেন। তো সাদাত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাদাত ভাই, একটু অ্যাড্রেসটা সহজ করে বলে দেন না।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের পিলার নাম্বার হয়েছে 254 নম্বর পিলারে বরাবর, পশ্চিম পাশে বরাবর আসলে আমাদের নিরব ডোর সেন্টার।
এর পশ্চিম পাশে নীরব ডোর হাউসটা পাওয়া যাবে।
হ্যাঁ, নিরব ডোর সেন্টার।
আচ্ছা, তো বন্ধুরা যেটা বলেছিলাম অ্যাড্রেস তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এক্সক্লুসিভ কালেকশন দেবো। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
পাঁচটা আমরা এটা দিয়ে শুরু করি।
মাথা নষ্ট কালেকশন,
এটা একটা লাক্সারি কালেকশন, এটা নতুন আসছে, এই নতুন মাল আসছে এই মাসে।
লাক্সারি ডিজাইন, রাইট? 24 সালের নতুন,
হ্যাঁ, 24 সালের নিউ মাল এটা। আমাদের টেম্পারটা কিন্তু ভাই 100% টেম্পার, ডাবল টেম্পার। আপনি আমাদের মাল কিনবেন কেন যদি হ্যাঁ টেম্পার আমরা 100% নিশ্চয়তা দিয়ে হ্যাঁ টেম্পার দিব। আমরা টেম্পার তো টেম্পারে, আপনি আপনার মাল কিনবেন কেন?
মানে টেম্পার, মানে টেম্পার।
আমাদের টেম্পার টেম্পারে।
তো ভাই বুঝবো কেউ যেটা টেম্পার কিনা?
এই জন্য আপনার এই আমাদের টেম্পারের লোগো থাকবে 100% টেম্পার।
এই সামনে টেম্পার আছে বন্ধুরা, এই যে টেম্পারের লোগো, এই যে টেম্পারের লোগো, মানে প্রত্যেকটা দরজা টেম্পারের লোগো থাকবে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা পিছনে টেম্পার আছে নাকি?
এই যে টেম্পার লোগো আছে, এই জন্য পিছনে টেম্পার আছে 100% টেম্পার।
দেখি, এই যে 100% টেম্পারের লোগো থাকবে।
এই জন্য টেম্পার, এই জন্য
আচ্ছা, সো মানে টেম্পার দরজাগুলো কিন্তু দেখে কিনতে হবে, এই তো লোগো দেখে কিনতে হবে।
জি হ্যাঁ, লোগো দিয়ে কিনতে হবে, প্রতারিত হবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তার মানে ডাবল টেম্পার গ্লাস ডোর দেখে কিনলে প্রতারিত হবে না।
না
বন্ধুরা তাছাড়া একটা কথা বলি, nirob door থেকে অনেকে আছে বাজেট কমের কারণে সিঙ্গেল টেম্পার নিতে চান, সিঙ্গেল টেম্পারও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
না পাবেন না, এক পাশের টেম্পার হবে।
আবার নন টেম্পার দিয়ে ধরেন একদমই বাজেট নেই আপনার, আপনি চাইলে সেফটি গ্লাসও নিতে পারবে, কিন্তু সেটা কোনো গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ নিতে পারবে, কোনো গ্যারান্টি থাকবে না, কোনো সিল থাকবে না।
আচ্ছা, ওটা তো বাড়ি খেলে ভেঙে যাবে, আসল কথা হলো বাড়ি খেয়ে ভেঙে গেলে তো আপনার দায়ভার না।
হ্যাঁ, বাড়ি খেলে ভেঙে থাকবে না।
আচ্ছা, তো সাদাত ভাই, এই যে দরজাগুলো আপনি ডাবল টেম্পার দেখাচ্ছেন, এগুলো প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা করে।
জি,
আর সাথে কোনো অফার টফার দিবেন না?
সাথে অফার হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, এক পিস নিলেও হোম ডেলিভারি ফ্রি।
এক পিস নিলেও, এক পিস নিলেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি। আর আপনি যদি ঢাকার ভিতরে 5 পিস নেন, 5 পিস দিলে আমরা লাগানি চার্জও ফ্রি দিব।
হ্যাঁ,
আর যদি ঢাকার বাইরে 10 পিস নেন, আমরা ওইটাও ফ্রি দিব।
আচ্ছা, আর ঢাকার বাইরে? তাই তাহলে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে 5 পিস নিলে লাগানো মানে ফিটিংস এবং ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে 10 পিস নিলে ফিটিংস ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর আমার ভিউয়ার্স আসলে কিন্তু একটু সম্মান দিয়ে দিবেন, 13,000 থেকে একটু কমায় রাখেন।
ওকে ওকে, সমস্যা নেই, দেবো। আচ্ছা
আচ্ছা বন্ধুরা, এই ভাই এটা তো চমৎকার একটা দেখলাম যে নিচে থাই উপরে গ্লাস, এটা তো কোথাও পাই নাই।
জি, এটা আপনার হাতুড়িতে পারে দিলে কিচ্ছু হবে না, এটা হাতুড়া দিয়ে আমরা ব্যবহার করে দেখতে পারি।
থাই তো থাই, এটা কি কোনো ভাঙে নাকি?
থাই থাই জীবনও নষ্ট হবে না, মরিচা ধরবে না। আর এখানে গ্লাসও আছে দুই পাশে ডিজাইন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তবে এইটা মনে হয় সেফটি, এটা তো টেম্পার হবে না।
হ্যাঁ, এটা সেফটি গ্লাস, এটা সেফটি গ্লাস।
বন্ধুরা হাফ গ্লাস বলে টেম্পার করা হয় না, টেম্পার করলে আসলে খরচ আরো বেড়ে যাবে, তাই করা হয় না। এগুলোর প্রাইস কত?
এগুলো আমরা 14,000 টাকা করে বিক্রি করি।
14,000 টাকা করে বিক্রি করবেন।
হ্যাঁ, 14,000 টাকা করে বিক্রি করি।
আচ্ছা বন্ধুরা দেখেন আরো টেম্পার গ্লাস, আরো সুন্দর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। অসাম অসাম কালেকশন কিন্তু এখানে আছে, যে টেম্পার লেখাই থাকবে, টেম্পার হলে লোগোটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা দেখেন এইখানে কিন্তু লোগোটা নাই, কোথায় লোগোটা নাই, that's mean এটা টেম্পার না। আচ্ছা তো ভাইয়া এটা হলো 13,000 করে, এটা হলো 14,000, 14
14,000। এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, আমরা ওইটাও দেখাতে পারি।
মানে ফুল অ্যালুমিনিয়াম।
ফুল, হ্যাঁ ফুল অ্যালুমিনিয়াম।
দেখি তো, ও বন্ধুরা দেখেন এটা হলো ফুল অ্যালুমিনিয়াম।
এই যে দেখেন, আসেন, এই যে ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
যারা গ্লাস ট্লাস নেবেন না, শুধু অ্যালুমিনিয়াম নেবেন, আচ্ছা বেটার হবে।
হ্যাঁ, এটা বারান্দাতে লাগাতে পারবে, বারান্দাতে এটা সবচেয়ে হ্যাঁ বেটার ফুল হবে বারান্দাতে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের কাছে মূলত এই দরজাগুলো কোথায় কোথায় ব্যবহার করা হয়?
এটা আপনাদের ওয়াশরুমও ব্যবহার করতে পারবেন, আর বারান্দাতে সবচেয়ে সেফটি ভালো হয়।
আচ্ছা, আর কিচেনে তো ব্যবহার করা যাবে।
হ্যাঁ, কিচেনও ব্যবহার করতে পারবে, মেন ডোরে দরজা দিতে পারবো, সমস্যা নাই।
কেউ যদি চায় যে মেইন ডোরের দরজা নিবে, মেইন ডোরের জন্য তো লাগে 3 ফিট 7 ফিট, ওটাও পাওয়া যাবে।
3 ফিট 7 ফিট এরকম লাগে। হ্যাঁ, 3 ফিট বাই 7 ফিট।
সাদাত ভাই, আপনাদের কাছে কি কি দরজা পাওয়া যায়?
আমাদের কাছে কাঠের ডোর আছে, কাঠের চৌকাঠ আছে, ফ্লাশ ডোর আছে, প্লাস্টিকের ডোর আছে, তারপর গ্লাস ডোর তো আছে, ইকো ডোর আছে।
ইকোডোর আছে, তাহলে গ্লাস ডোর তো সব আইটেমটাই পাওয়া যায়, মানে temper, non temper, double temper, single temper সব পাওয়া যায়।
হ্যাঁ, সব আইটেম পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখেন না। এই এটা তো নতুন আসছে মনে হয়,
জি, এটা সম্পূর্ণ নতুন নিউ ডিজাইন,
গ্রামের দৃশ্যের মতো নাকি? গ্রামের টাচ পাওয়া যাবে একটু, জলের মধ্যে পদ্ম ফুল, তারপরে ফরিন উঠতেছে না, অনেক সুন্দর।
শাপলা বা পদ্ম ফুলের মতন।
তো বন্ধুরা যা যেরকম ভালো লাগে। আচ্ছা ভাই, এগুলো কি ক্যাটডোরটা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ক্যাটডোর অবশ্যই ক্যাটডোর পাওয়া যায়। এই জন্য দেখেন, এই জন্য ক্যাটডোর।
ও ক্যাটডোর, এটা তো ডিজাইন অন্য একটা, চাইলে ডিজাইন কি ম্যাচ করে নিতে পারবে?
হ্যাঁ, আমরা হ্যাঁ ডিজাইন ম্যাচ করে নিতে হবে। এখন আমরা অন্য একটা দেখাইছি, মানে গ্লাসটা পাওয়া যাবে এরকম, প্রত্যেকটার হ্যাঁ ডিজাইন দেওয়া যাবে এরকম।
প্রত্যেকটার মধ্যে মিলানো যাবে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা কি ভাই? এটা আবার কি জারা ডিজাইন।
এটা হচ্ছে জারা ডিজাইন। হ্যাঁ, লাক্সারি ডিজাইন।
আচ্ছা, এটা হলো হাই গ্লোসি জারা ডিজাইন।
হ্যাঁ, হাই কোয়ালিটি জারা ডিজাইন।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে 16,000 টাকা।
ও এটা 16,000 টাকা। এটা কি টেম্পার?
জি, এটা টেম্পার, 100% টেম্পার।
ও এটা যে টেম্পার লেখা আছে, টেম্পার লেখা আছে বন্ধুরা, টেম্পার দেখে নেবেন। আর ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো মনে হবে যেন ধরতে পারবেন, কিন্তু আসলে ধরতে পারবেন না, এটা ভিতরে, ডিজাইনের ভিতরে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ভিতরে
ডিজাইনটার ভিতরে, কাচের ভিতরে ডিজাইন। আচ্ছা, এখানে একটা সুন্দর ডার্ক ডিজাইন আছে, যারা ডার্ক কালার পছন্দ করেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলো সবগুলোই 13,000 করে। আর এটা কত জারাটা?
13,000 করে। এটা হচ্ছে 16,000 টাকা।
এটা কি ডেলিভারি ফ্রি?
এটাও ডেলিভারি ফ্রি,
ও মানে গ্লাস ডোর নিলে ডেলিভারি ফ্রি, শুধু নন টেম্পারগুলো দিবেন না।
ডেলিভারি ফ্রি। না,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গোলাপ, যারা গোলাপ ভালোবাসেন, আপনার প্রিয় মানুষকে গোলাপ দিতে যাচ্ছেন, তারা গোলাপ ডোর নিতে পারেন নাকি?
এই আরেকটা ডিজাইন আছে দেখেন।
নীরব ডোরে গোলাপ ডোর নাকি? আচ্ছা ঠিক আছে, আরেকটা আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ, একটা ডিজাইন আছে।
সো ভাইয়া, এই ডিজাইন, এই যে দরজাগুলোর সাথে আপনারা কি ধরনের লক ব্যবহার করেন?
জি, আমরা এগুলা এসএস এর লক ব্যবহার করি। দুটা কোয়ালিটির লক আছে, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কোয়ালিটির, আর একটা হচ্ছে এসএস এর, পিওর এসএস।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
হ্যাঁ, ওয়ারেন্টি তো অবশ্যই গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না গ্যারান্টি। 5 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি লকের 5 বছরের গ্যারান্টি।
কি? লকে মানে লক নষ্ট হলে চেঞ্জ,
লস নষ্ট হইলে চেঞ্জ, নষ্ট হইলে চেঞ্জ, না কোনো অপশন নাই।
নষ্ট হলে চেঞ্জ করে দিবেন, ঠিকঠাক করার কোনো অপশন নাই। আচ্ছা, আর এই দরজাগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
দরজার তো আমরা 30 বছরের গ্যারান্টি দিতেছি, 30 বছরের গ্যারান্টি, 30 বছরের মধ্যে কিছু হইব না।
30 বছরের গ্যারান্টি, 30 বছর কিছু হবে না, যেহেতু অ্যালুমিনিয়াম দরজা আসলে স্ট্রং বেশি।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলো তো কাচের দরজা, কাচের দরজা তো অনেক ভারী হয়, তো অনেক সময় দেখা গেছে দরজা লাগানোর পরে একটু ঝুলে পড়ে, বেঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন?
জি, কোনো ঝুলানোর কোনো সম্ভাবনা নাই। যেমন আমরা এটা ওয়েট বেশি তো, এই জন্য আমরা 5টা করে কবজি দিই, 5টা করে কবজি দিই, একটা দুইটা তিনটা চারটা, এই 5টা করে কবজি দিই, 5টা কবজি, হ্যাঁ 5টা কবজি থাকবে।
কেন 5টা করে কবজা দিচ্ছেন? 5টা কবজা থাকবে। আচ্ছা, আবার কম থাকবে না তো?
না না, মানুষ চেক করে নেবে, চেক করে নেবে।
যদি কম থাকে তাহলে কিন্তু ভাই পরে আমার বদনাম হবে।
আপনি কম থাকলে আমার গালে পিকা মারা মারা দিবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন বন্ধুরা আরো কিছু কালেকশন দেখে আসি। আচ্ছা বলেন বার ভাই, আবার শুরু করতে।
এই জন্য দেখেন ভাই, আবার শুরু করতেছি আরেকটা ডিজাইন নেই, এটা গোলাপ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। তারপরে এখানে একটা সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, আরেকটা সুন্দর ডিজাইন আছে দেখেন।
আচ্ছা ভাই, আপনাদের কয়টা শোরুম মূলত?
আমাদের তিনটা শোরুম, তিনটা শোরুম একসাথে একই জায়গায়, যেমন এটা দোতলায়, এটা তিনতলায়, আর এটা হচ্ছে নিচতলায়, নিচতলায় সবাই আছে আমাদের।
তিনটা শোরুম একসাথে একই জায়গায় আর নিচতলায়? আচ্ছা, মানে একতলা, দোতলা, তিনতলা সবই আছে। আচ্ছা ঠিক আছে,
আর কাস্টমার আইলে রিল্যাক্সে মাল কিনতে পারবো আমাদের এখানে, কোনো টেনশন নাই।
তার মানে টেনশনের কোনো কারণ নাই।
আমরা যদি 30 জন কাস্টমার, একটা ডেভেলপারের কাস্টমার সব আসে, সবাই একসাথে বসে মাল কিনতে পারবে।
আচ্ছা বন্ধুরা, এখানে একটু নয়েজ হচ্ছে কারণ এই শোরুমটা আবার একটু নিচতলায়, তাই রাস্তার পাশে।
তাই একটু শব্দ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি। এ ভাই, এটা তো অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এই পদ্ম ফুলের মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। এগুলো পরে গেলে ভাঙবে না তো?
আর কেন পড়ে গেলে ভাঙবো? এগুলো টেম্পার গ্লাস কেন ভাঙবো?
অনেক সময় বাচ্চা থাকে, বাচ্চা যদি আঘাত টাঘাত দেয় তো।
এটা টেম্পার গ্লাস, এটা 100% টেম্পার, এটা ভাঙবো কেন?
আচ্ছা, এটা টেম্পার।
আপনারা দেখাইতেছি, আপনি হাঁটেন এর মধ্যে, এটা 100 কেজি উঠলে পারবো, সমস্যা নাই কোনো। এই টেম্পার গ্লাস, এই টেম্পার দেখেন, টেম্পার সিল আছে, এই টেম্পার সিল, 2 নম্বরের কোনো সুযোগ নাই, কোনো 2 নম্বরের সুযোগ নেই।
আচ্ছা, ও টেম্পার সিরা লাগবে, টেম্পার সিল আছে, পিছনে আছে টেম্পার, এই যে পিছনে টেম্পার বন্ধুরা দেখতে পাচ্ছি।
পিছনেও টেম্পার আছে দেখেন, এই জন্য পিছনেও টেম্পার, এই জন্যই পালালাম, এই দেখেন, এ ভাঙবো না, কোনো ভাঙবো না।
আচ্ছা, এটা ভাঙবে না? আমি উঠবো
হ্যাঁ আপনি ওঠেন, সমস্যা নাই, ওঠেন,
বন্ধুরা, আমি উঠছি, ভাইয়া উঠছে, দুইজন উঠছি, তাও ভাঙে নাই।
সমস্যা নাই। আপনি দেখেন এগুলো ভাঙবো না, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাস্ট বি টেম্পার নাকি?
হ্যাঁ মাঝলি টেম্পার।
আচ্ছা, তাহলে আমরা একটু কিছু ডিজাইন দেখি। এটা ভেঙে গেছে নাকি নিচে?
না না না, কেন ভাঙবো? আপনি দেখেন এই সামনে দেখেন আমার, এই জন্যই সামনে দেখেন,
আচ্ছা আচ্ছা, ভাঙে নাই। তার মানে আপনি বলেছেন নিশ্চিন্তে ডাবল টেম্পার গ্লাস ডোর কিনতে।
এই জন্য। ও হ্যাঁ, নিশ্চিন্তে,
তবে বন্ধুরা আমি বলবো, ওনাদের কাছে সিঙ্গেল টেম্পারও পাওয়া যায়, নন টেম্পারও পাওয়া যায়, কিন্তু আপনারা অবশ্যই ডাবল টেম্পারটা কিনবেন, কারণ আমরা জোর দিই কোনটার প্রতি?
হ্যাঁ অবশ্যই ডাবল টেম্পার কিনবেন, ডাবল টেম্পার হবে।
ডাবল টেম্পারের প্রতি। আচ্ছা, তারপরে হ্যাঁ, কারণ
আর ঢাকার বাইরে তো, ঢাকার বাইরে সবসময় তো আর ইয়ে করতে পারে না, মানে চেঞ্জ করতে পারবে না।
না চেঞ্জ করতে পারবে না। আচ্ছা, গোল্ডেন কালার ডিজাইন আছে, ফুল কালার ডিজাইন আছে, আরেকটা ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল। এখানে আবার ফুল আছে লিলি ফুলের মতো।
এই জন্য এটাকে কলমিপুর বলে। এটা এই জন্য এই দেখেন, এই দেখেন, এই অনলাইনে মাল দেবো, এই অনলাইনে, হ্যাঁ এটা অনলাইনে মাল দেবো, হ্যাঁ অনলাইন থেকে।
ও, এটা কিন্তু অলরেডি অনলাইনে চলেছে ভাই। অনলাইনে কি অনলাইন থেকে যাচ্ছে?
আমরা ঢাকাতে, মানে ঢাকার বাইরে প্রচুর সেল, প্রচুর সেল।
প্রচুর সেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ফুলের ডিজাইন আছে, এখানে একটা লিলি ফুল আছে।
আদি যদি এখানে ভাই একটা মিনিট, আমাদের যদি প্রবাসীরা চাইতেছে, প্রবাসী আমার ভাইয়েরা যদি চায় অর্ডার করতে, তারপরে ওদের নির্দিষ্ট কোনো ডিজাইন থাকলে ওই ডিজাইন অনুযায়ী আমরা বানা দিতে পারবো মাল, মানে যে কোনো ডিজাইন দিব, হ্যাঁ মন হ্যাঁ যেরকম ছবি দিব ওরকম বানা দিতে পারবো, সমস্যা নাই।
ও মানে মন মতো ডিজাইন দিতে পারবেন, যে কোনো ছবি দিতে পারবেন। ওয়াও, এই যে বন্ধুরা অনেক সুন্দর কালেকশন। এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এটা নতুন, এখানে সব এক্সিবিট নতুন কালার।
এই কালো গোলাপটা দেখাইছে যদি উপরে, এটা অনেক সুন্দর, সিম্পল ডিজাইন যারা চান।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে সাদার ভিতরে, এই জন্য এই দেখেন এই একটা ডিজাইন আছে, টেম্পার, সবগুলো ডাবল টেম্পার।
ভাই আপনাদের ডিজাইন কতগুলো ডিজাইন আছে কত ভাই?
আমাদের কাছে না হলে 1000 ডিজাইন আছে, 1000 ডিজাইন।
মানে এত ডিজাইন শেষ করা যাবে না দেখায় আসলে।
হ্যাঁ এত সম্ভব না, এই জন্য তো বললাম আমাদের এখানে কাস্টমার এলে, হ্যাঁ কাস্টমার রিল্যাক্সে কিনতে পারবে, রিল্যাক্সে কিনতে পারবে।
এই যে গোল্ডেন আছে, আরো সাদা, যারা সাদা ভালোবাসেন রিল্যাক্সে কিনতে পারবে। আচ্ছা, সো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সো যেই দরজাটি আপনার ভালো লাগছে, এটা নেওয়ার সিস্টেমটা হলো আপনারা এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন এবং বলবেন যে ভাই আমার এই দরজাটা লাগবে।
হোয়াটসঅ্যাপ।
ধরুন এইটা ভালো লাগে না, আপনার নিজস্ব কোনো ডিজাইন ভালো লাগছে অনলাইন থেকে দেখছেন, সেই ডিজাইনটা আপনি পাঠাবেন। তবে আমাদের একটু সময় দিতে হবে, সময় দিলে আপনারা ওই ডিজাইনের দরজাটা কিন্তু আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনারা চাইলে বেডরুমের দরজা নিতে পারবেন, এটা তো 2.5 ফিট 7 ফিট, আপনারা 3 ফিট 7 ফিটের দরজাও নিতে পারবেন। তো ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আপনারা যে যেখানে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমাদের জন্য ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা আসলে বেঁচে আছি, অনেক দূর আগায় যেতে চাই, আমাদেরকে সাহায্য করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।